একদম ওমীন জান কবরের সময় সেই কিতাবের ভিতরে আরো সুন্দর एग्जांपल দিয়েছেন। প্রচন্ড শীতের রাত কোন কোন শীতের রাত? একজন প্রেমিক প্রেমিকার জন্য বড় পাগল শীতের রাতে দেখা করবে। কিন্তু এই পারে হলো প্রেমিকের বাড়ি ওই পারে হলো প্রেমিকার বাড়ি। এই পারে আশিক ওই করে 마শুক এই আশিক 마শুকের সাথে দেখা করতে যাবে। নদী পার হতে হয় নৌকা নাই কোনো খেয়া নাই যাবে কি কইরা কয় সাঁতার কেটা যেতে হবে নদী ওই পারে তার মা একটা বাতি নিয়ে দাঁড়ায় রইছে আর ডাকতেছে আসো আসো ডাকতেছে লেম নিয়া বাতি নিয়ে দাঁড়ায় রয়েছে আশীত তখন নৌকার বার চায় না তখন সে শীতের রাতে কোন কোন শীতে ঠান্ডা পানিতে সাঁতার কাটা শুরু করে দেয় এই যে সাঁতার কাইটা কাইটা সে তার মা দিকে যাচ্ছে প্রচন্ড শীতে ঠান্ডা পানির কষ্ট আছে অবশ্যই আছে কিন্তু টের পায় না কারণ তার নেশা হলো নদীর না নেশা হলো কিছু কষ্ট করলেই তো আমি আমার মা পেয়ে যাব মা কাছে যাওয়ার আনন্দে তার কষ্টের কথা মনে পরে না মা কাছে যাওয়ার আনন্দে কষ্টের কথা মনে থাকে না জনাল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দেন বন্ধু তোমার আল্লাহ যখনই আমার আশে হবে আমার মাশুক হবে আমি আল্লাহ তার মাশুক হব তখন তার হাতের তার তোমার তালুতে মালাকুল মউত আজরাইলের তালুতে আমার নাম আর একাতে জান্নাতে চিত্র তুলে ধরা হবে যখনই তার রওত আওয়াজ করা হবে ভাইরা বন্ধুরা কিতাবের ভিতরে লিখেন তার হাত অস্বীকার করবে পা অস্বীকার করবে জবান অস্বীকার করবে তা বলবে ও আজরাইল আমি তোমাকে সাপোর্ট করব না পা বলবে আমি তোমাকে সাপোর্ট করব না জানতো ওদের সময় মালা মউত আজরাইল হাতের সাপোর্ট চাবে পায়েরে সাপোর্ট যাবে জবানের সাপোর্ট চাবে চুকের সাপোর্ট যাবে অঙ্গগুলা থেকে রোগটাকে থেকে বের করে আনার জন্য সাপোর্ট চাবে কিন্তু পা সাপোর্ট দেয় না হাত সাপুর দেয় না হাতে কই না আমি তোমাকে সাহায্য করব না কারণ কি কয় আল্লাহর বান্দা এই হাত দিয়া বহু নেক কাজ করে পা বলবে না আমিও দেব না কারণ এই পা দিয়ে আল্লাহর বান্দা পায়ে হেঁটে হেঁটে মসজিদে যায় আমি পা তোমাকে সাহায্য করব না জবান কয় না আমি সাহায্য জান্নাত না আমিও সাপোর্ট করব না চোখ কয় না আমিও করব না কারণ চোখ দিয়ে হারাম জিনিস দেখে না এই চোখ দিয়ে সে কুরআন তেলাওয়াত করে আমিও তোমাকে সাহায্য করব না মালাকুল মউত দরাইতো আল্লাহ দান কবজ করতে যার কাছে পাঠাইছো তার কোনো অঙ্গই তো আমাকে সাহায্য করতে চায় না আল্লাহ বলেন জান্নাতের চিত্র তুলে ধরো আমি আল্লাহর নাম চোখের সামনে তুলে ধরো দেখবে সে নিজেই পাগল হয়ে যাবে আসার জন্য তার জন্যই হিমালাকুল্ন তাঁদের তখন বলতেছে নবি গো গণবিজি আপনার উন্নতির জন্য সুসংবাদ আপনার উন্নত যদি নেক্কার হয় দিন দর হয় নামাজি হয় যদি সে আল্লাহকে ডরায় আল্লাকে ডরায়া বাপমা সাথে বেয়া দেবি না করে মুরুগ্ববিদীর সাথে বেয়া না করে যদি আল্লাকে ডরায় সে হারাম থেকে বাঁচে মরণের সময় দুধের বাচ্চা মার দুধ খাইয়াত এইভাবে ঘুমাত এইভাবে ঘুমায়া পড়বে মরণের কষ্ট থাকবে কিন্তু টের পাবে না আর যদি কত্তার হয় বনবি আর যদি সে হয় তাহলে জানেননি কি হবে না যা না জহর উৎসবদের অর্থ হলো ছিঁড়ে ফেলা শব্দের অর্থ হলো ছিঁড়ে ফেলা ওই ছিঁড়ে ফেলা ফেরেস তাদের কসম আল্লাহ খেয়েছেন ভাইরা বন্ধুরা কেমন ছিঁড়ে ফেলা কয় শালুক চিনিনি আপনারা শালুক যখন একজন মানুষ হাওড়ে গিয়ে শালুক তোরায় দেখবেন শালুকের পাতা ধরে ডুব দেয় ডুব দিয়ে একদম পানির নিচে যায় যাইয়া শালুকের পাতা দইরা দইরা ডেটা দইরা দইরা সে অনুমান করে কোন জায়গাটার মধ্যে এই গাছের গুড়া হ্যাঁ ওই গুড়ার কাছে গিয়া সে তখন আঙ্গুলটা ঢুকায় পানির নিচে মাটির নিচে ঢুকায়া শালুকটারে পোড়ায় কোড়ায় শালুকটা হাতে নিয়ে এই যে লম্বা একটা ডেটা ছিল পাতা পর্যন্ত ওই ডেটার গুড়ার মধ্যে এরকম মুচুর দিয়া গুড়াটারে ছেড়ে ফেলে কারণ পাতা তো তার উদ্দেশ্য না ডেটাও তার উদ্দেশ্য না উদ্দেশ্য হলো শালুক শালুক তো হাতে নিয়ে গেছে মুচুর দিয়া যখন এভাবে ছিঁড়ে ফেলে দেয় তখন কি হয় জানেননি এতক্ষণ পর্যন্ত ওই সম্পর্ক শালুকের সাথে সম্পর্ক ডেটা থাকার কারণে সবগুলি পাতা এক জায়গায় জমা ছিল একটার সাথে আরেকটা লাগা ছিল যখন এইভাবে মুচুর দিয়ে ছিঁড়ে ফেলে দেয় দেখবেন প্রতিটা পাতা এক একটা এক এক দিকে চলে যায়

সাথে সাথে দেখা যাবে কান বডির সাথে আর নাই চোখ বডির সাথে নাই কান এরকম খাড়া নাই কান আস্তে করে বাঁকা হয়ে যাচ্ছে নাক এরকম খাড়া নাই নাকটা আস্তে করে বাঁকা হয়ে যাচ্ছে মুখ এরকম সোজা নাই মুখ বাঁকা হয়ে যাচ্ছে কোনো অঙ্গই তখন একটার সাথে আরেকটার একটার কোনো সম্পর্ক থাকবে না বডিটার অঙ্গগুলো একটা আর একটার সাথে বিচ্ছিন্ন হয়ে যাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন এই উদাহরণটা দিয়ে বলেছেন যে নামাজি মত পুরুষ দূর গায়রা কুর হয় আল্লাহর নাফরমান এদের রূহ কবজ করার সময় ফেরেশতা বিন্দু পরিমাণ দয়া মায়া দেখাবে না পায়ের নিচ থেকে শুরু করবে পায়ের নিচ থেকে শুরু করবে ইচানি দিয়া দিয়া কিচানি দিয়া দিয়া ওইভাবে রূহটাকে যখন তার বের করে নিয়ে যাওয়া হবে শালুক ছিড়ে ফেলে দেওয়ার মতো তখনই তার অঙ্গগুলো আর জায়গায় থাকবে না বাইরে এজন্যই তো কারো পায়খানা রাস্তা দিয়ে পায়খানা রাস্তা দিয়ে পায়খানা বের হয়ে যায় কারো প্রস্রাবে রাস্তা দিয়ে কখনো প্রস্রাব বের হয়ে যায় কারো মুখ হয়ে যায় মালাকুল মতাজকে দেখা মাত্রই ভয় পায় কারণ ভয়ঙ্কর রূপ নিয়ে তখন হাজির হয় নেতার নামাজি দিনদার বান্দার সামনে যখন মালাকুল মতাসে অত্যন্ত মায়াবী চেহারা নিয়া আর বৎকারে রূপ কবজ করার সময় যখন হাজির হয় ভয়ঙ্কর চেহারা নিয়া তখন রূপটা কিন্তু ডরায় বের হতে চায় না বের হতে চায় না ভাইরে জন্যই আমি নিজের চোখে দেখেছি রিম যুবক মতের সময় কত মানুষ চোখ গুলি বড় বড় করে ডানে মামে তাকায় ডানে বামে তাকায় আর যেন কি দেখে কেউ আমরা বুঝি না কেউ দেখিনা মহুর্ষ ব্যক্তির চুগের সাংস্কৃতিক আল্লাহ কুদরতি পর্দার সরা দেয় যখন সৎ প্রাচুর হয় তখন কিন্তু চোখের সামনে পর্দা আল্লাহ সরা দেয় ওই অবস্থায় সে দুনিয়াও দেখে আখেরা দেখে দুনিয়াও দেখে কবরও দেখে মরণের

সময় আমরা দেখি না কিন্তু সে দেখে তারা তার রূপ কবজ করতে আসছে পাশেই বসে আছে মেয়ে পাশেই বসে আছে বাবা সন্তান পাশেই তোমার বসে আছে রি বাবা এরপরে বাবা সন্তান দেখে মালাকুল মোহতারেস্তা আজরাইল কে দেখে সন্তান শুধু বাবাকে দেখে আজরাইল দেখে না আর বাবা ছেলেরও দেখে আজরাইল কেও দেখে ওই অবস্থায় সৃষ্টি হয় শুধুমাত্র মরণের সময় এর আগে আল্লাহ পর্দা দিয়ে রাখে এই পর্দার কারণে শুধু আমরা দুনিয়া দেখি আর কবর দেখি না শুধু দুনিয়া দেখি আখড়া দেখি না কিন্তু মরণের আগ মুহূর্তে আল্লাহ পর্দা সরাই দিবে এজন্য ভাইরা বন্ধুরা ওই অবস্থায় যখন তার উঠটা কবজ করে নেওয়া হয় কান্না করে রুখ কান্না করে রুখ আর সন্তানদেরকে বলে বাবা তোরা আমার কই নিয়ে যাও

কেমনে বলে বাজার এত সুর তুই কেমনে বলে রে আমার কেন তোরা কবরে নিয়ে যাইতেছ এইভাবে রুটা কান্না করে কান্না করে এই কান্না পৃথিবীর কেউ শুনে না শুনে হাইবার এজন্য আমার রসুল কয় কবরের পাশ থেকে দেখবা মাঝে মাঝে গরু ছাগল দৌড় দেয় ঠিক কিনা জোরে কুব একটু মরমকে ভয় করো অমরণকে ভয় করো কখন কার কোন সময় কেউ জানে না তার কোন সময় কেউ জানে না বাবার আগে ছেলে নাকি ছেলের আগে বাবা দাদার আগে নাতি নাকি নাতির আগে দাদা কেউ জানে না কত যুবক যৌবনে কবরে গেল লেখাপড়ার সাথে ডাইনে তাকালে দেখবা কবরে শুয়ে আসি খেলার সাথে বামে তাকাইলে দেখবা কবরে শুয়ে আসি ভাইরা বন্ধুরা আমার নবীর রহমতের নবীর যান কবরের সময় যদি এত কষ্ট হলো তাহলে আমার আপনার কেমন হতে পারে যব এই কবরে যখন তোমাকে নেয়া হবে কবর তোমার জন্য হয় জান্নাতের বাগান নয়তো জাহান্নামের কুળો আল ক্বাবর রাউদাতুম মিন রিয়াজিল জান্নাহ আও মিন না যদি তুমি নেককার হও কবরে গিয়া রাখা মাত্রই তুমি তো কবরে যাওয়ার জন্য পাগল থাকবা তখন তুমি কান্না করবা না কিন্তু বৎকার হলে কবরে নেওয়া মা নেওয়ার আগ থেকেই তোমার কান্না শুরু হবে এ কবরে নেওয়ার টাকা মাত্রই তোমার কাছে চল্লিশ কদম ফিরে আসা মাত্র তোমার কাছে মন্ত্রের নাকির পাঠানো হবে আমার কাছে মন্ত্রের নাকির ফেরেস্তা পাঠানো হবে তিনটা প্রশ্ন নিয়ে হাজির হবে জোরে কোন কয়টা একটু জোরে কোন কয়টা মাদ্রাবুকা ও মাদিনুকা ও মানহাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম ইয়াকুলু লাহু মুহাম্মাদ মালাকুল মউত আজরাইল ইনিও যখন তার নিজের রূহটা কবজ করলো আল্লাহ রাসূল হাদিসে বলেন পৃথিবীর সব মানুষের রূহ কবজ করার পর আল্লাহ জিজ্ঞেস করবে জিব্রাইল আজরাইল আর বাকি আছে কে না মালাকুল মউতরাহীকই ও আল্লাহ সম্মানিত চারজন ফেরেশতা যারা সব রূহ কবজ করে ফেলেছে কে তো জিব্রাইল মিকাইল ইসরাফিল আর আজরাইল আল্লাহ কইবে আজরাইল তুমি সারা বাকি তিনজনের রূহ কবজ করে ফেলো আল্লাহ পাকের আদেশ কোরো মাত্রই জিব্রাইলের রূহ কবজ করা হয়ে যাবে

পৃথিবীর মানুষ যদি ওই সময় জীবিত থাকত আজরাইলের চিৎকার শুনে কলিদা ফেটে মারা যাইত আজরাইলের চিৎকার শুনে কলিদা ফেটে মারা যাইত আল্লাহ পাক রব্বুল সব শেষ করে দিবে কেউ নাই ওই দিন আল্লাহ শুধু একা থাকবে কে একা থাকবে দূরে বলেন কে কবর জগৎটা আমার আপনার জন্য রাখছি এটা কিন্তু আমার আমার কিন্তু জেলখানা না কবর হলো একটা হাজত খানা হাজত পরে জেলও যাবে বিচারের আগে যে জায়গায় রাখা হয় এটা হলো হাজত কিনা কবর এই কবর হলো আমার আপনার জন্য হাজত আল্লাহর নবী বলে তুমি যদি বিচারের পর জান্নাতি হও তাহলে তোমার কবরটা এই হাজতখানাটাও জান্নাতের সাথে সম্পর্ক করে দেওয়া হবে আর যদি বিচারের পর তুমি জাহান নামে হও তাহলে কবরটাকে জাহান নামের সাথে সম্পর্ক করে দেওয়া হবে ভাইরা ফস্তু হবে তিনটা প্রশ্ন হবে তিনটা প্রশ্ন করা হবে এ যুবক একটু বলো তুমিও তো পরীক্ষা দাও স্কুল কলেজে পরীক্ষা দেওয়ার আগে কি তোমার প্রশ্ন কি হবে এটা বলে দেওয়া হয় হ্যাঁ পৃথিবীতে কোন পরীক্ষার আগে প্রশ্ন বলে দেওয়া প্রশ্ন জানানো হয় না প্রশ্ন জানাইলে তো আর পরীক্ষা থাকে না কিন্তু আল্লাহ পাক কবরে কি তিনটা প্রশ্ন করবে এটা আমাদেরকে অগ্রিম জানায় দিছে যেন আমরা প্রশ্নের উত্তর বানায় নিতে পারি এটা আল্লাহর জন্য দয়া আল্লাহ আমাদের জন্য মায়া করছে ঠিক কিনা যারা বলে প্রশংসা কার করব এজন্যই এই প্রশংসা কার করব الحمد لمن قدر خيرا وخبالا الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد سمد عن صفه الخلق بريء رب ازلي خلق الخلق كمالا لا ضد ولا ند ولا حد لمولا لا ضد ولا ند ولا حد لمولا الآن كما كان ولم يلقى دوالا الآن كما كان ولم يلقى دوالا محبة رشد أوديا الله أكبر আর তোমরা তো না এই কবরের ভিতরে যে শুয়ে আছে আর সুখে আছে না দুঃখে আছে আমরা কেউ জানি না এ যুব কেউ জানেন আল্লাহ পাক জানেন না যদি আল্লাহ কবরের ভিতরে কে শুয়ে আছে কে দুঃখে আছে এটা যদি আমাদের কান্না নিজের চোখে দেখাইতো তাহলে দুনিয়ার নেজাম বন্ধ হয়ে যেত সন্তান যদি দেখতো মা কবরের মধ্যে আগুনে জমছে সন্তান যদি দেখতো মা কবরের সাপের কামড় খাইতেছে এই সন্তান দুনিয়াদারি করতে পারতো না ব্যবসা তার বাড়বারতো না ঘুম তার আসতো না খাওয়াতার পেটে যাইত না দুনিয়ার নেজান বন্ধ করে যেত একজন আল্লাহ কবরের আজাদটাকে আমাদের চোখের আড়াল করে রাখছে যেন আমরা দুনিয়াধারী করতে পারি কবরে আজাদ যদি মানুষ দেখতো তাহলে কবর স্তরের পাশে কেউ বাড়ি ঘর রাখতো না ঠিক কিনা কবরে আজাদ যদি নিজের চোখে মানুষ দেখতো কবরে আশেপাশে কেউ বাড়ি ঘর কেউ রাখতো না দুনিয়ার নেজাম পাল্টে যেত এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের চোখের আড়াল করে রাখছে কবর সামনে আছে তোমার কবর কিন্তু তুমি বুঝবা না এই কবরে কি চলছে কি চলছে কিন্তু হাইবানরা মাঝে মাঝে টের পায় গরু ছাগল মাঝে মাঝে ধর দেয় এর সব সময় দেখায় না মাঝে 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 দেখায় মাঝে মাঝে কবর থেকে ধোয়া উঠতেছে ধোয়া অসংখ্য অগণিত মানুষ দূর থেকে দেখছে একটা কবর থেকে ধোঁয়া উঠতেছে ধোয়া পরে জানা গেল এই কবরটা ছিল একজন গায়িকার কবর গান গাইতো টাকার বিনিময়ে

পিঠে তার মাথায় হাত বোলাইয়া তুল সে ওই মুনকার নাকির ফেরেস্তা যখন নেকটার দিনদারের কবরে ঢুকবে তখন আইসা দেখবে সে ঘুমাইতেছে ঘুমাইতেছে কারণ নেকটারের মরণ তো মরণ না নেকটারের মরণ হলো ঘুম একবার জুড়ে বলেন নবীজি বলেন আল্লাহ জানাইছে নাম

নিয়ত ফজরে আজান শুনলেই উঠে যাবে আমি আল্লাহ তারে ডাক দিছি মসজিদের মিনার থেকে ডাকসই নাই তার ঘুম ভেঙে গেছে তার ঘুম নষ্ট করেছি আমি আল্লাহ অতএব আজকে তারে কেউ ডাইক না আসে ঘুমাক যত পারে ঘুমাক ধরে সুবহানাল্লাহ এ যুব আজকে তোমার মসজিদের মিনার থেকে আল্লাহ তোমার ডাইকে দিতে পারে না মুয়াজ্জিন কিন্তু তোমারে ডাকে না ডাকতেছে কে জোরে বলেন কে একটু আওয়াজ দেওয়া মালিকের নামটা কও না আরো জোরে কও না কে এজন্য আল্লাহ নবী কই আল্লাহর কাছে যখন শেষবারের মত গিয়েছি আল্লাহ ফাসক নামাজ আমার উম্মত পারতো কমাও আল্লাহ কয় না বন্ধু পারবো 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 আমি আল্লাহ কইতেছি পারবো যাও ফাঁসো তো লিয়া যাও আর কমানি লাগতো না তবে আইসো যখন সুসংবাদ দেই তোমার উম্মতে আমি আল্লাহ নিজে ডাইকা ডাইকা নামাজ লাইক নিব কণ্ঠ তোমরা দেখবা মূলত ডাকমো আমি আল্লাহ আল্লাহ একবার আল্লাহ পাখের কুদ্রতি কলে যায় বড় ব্যথা লাগে আল্লাহ বড় কষ্ট পায় আল্লাহ বান্দা তোর কপালটা নিজের হাতে বানাইছি আমার এসে দেওয়ার জন্য আমি তোরে ডাকলাম আয় আয় আমি আল্লাহ হাত লাগাই নাই জমিন বানাইতো আল্লাহ হাত লাগাই নাই আসমান বানাইতো আল্লাহ হাত লাগাই নাই জান্নাত জাহান্নাম বানাইতো আল্লাহ হাত লাগাই নাই ফেরেশতা বানাইতো আল্লাহ

আর বন্ধু অল্লার বন্ধা ও আল্লাহর নামাজী বন্ধা একটু বম থেকে উঠো উঠো একটু থেকে উঠো আমরা তোমারে তিনটা তিনটে প্রশ্ন করা দন্মশ্লি ঘুম থেকে উঠবে নবীজী বলে ঘুম থেকে উঠবে কিভাবে জানেননি আমরা ঘুমানো ঘুম থেকে উঠার পরে যেমন চোখ কসলাই এইভাবেই সে চোখ কসলায় কসলায় একবার উঠবে ওইটাই দিকে তাকাবে না তাকায়া দেখবে সূর্য লাল হয়ে গেছে সে মনে করবে জুহরের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে ঘুমাইছে এখনো আসরের নামাজ পড়া হয় নেই কারণ সে তো নামাজের পাগল ছিল দুনিয়ায় সূর্য লাল হয়ে গেছে মুসিলা আলী কিশাম সাথে সাথে বলবে কে গো তোমরা তাড়াতাড়ি সরব আমাকে অজুর পানি দাও আমি অজু করে নামাজ পড়ব আমার আসরের নামাজ কাদা হয়ে যাইতেছে এটা আলমে বরদ কবর জগত এখানে নামার লাগে না আমরা কয়টা প্রশ্ন করবো এরপরে চলে যাব সে বিশ্বাস করবে না কয় না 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 তোমরা আসছো আমার নামাজ তাদা করানোর জন্য তাড়াতাড়ি করে সর তাড়াতাড়ি করে সর এই বইলা প্যারেস তাদেরকে ধাক্কা দিয়া ডাউ দিয়ে পৌঁছে দিই তবে বলেন ধাক্কাটা দিয়েই সে কবরে নামাজে দাঁড়িয়ে

আর যদি বেদামাঝি হয় তাহলে কইব লাগ্রি লাগ্রি আমি কিছু জানি না আমি কিছু জানি না আল্লাপাক কইব জাহান্নামে কবরটারে জাহান্নামের সাথে সম্পর্ক করে দাও কবর হয়ে যাবে জাহান্নামের কুণ্ড এজন্য বলি যুব মরণের কষ্ট থেকে যদি বাঁচতে হয় তবুও নামাজ লাগবে আল্লাহর মানতে হবে আজা আজাহ থেকে যদি বাঁচতে হয় তবুও নামাজ লাগবে আল্লাহর বিধান মানতে হবে কারা কারা রাজি আছে তো আল্লাহকে দেখো আল্লাহ তুমি কবুল করো করে কোন আবি আরো বলে আবি